অফিস আর দু হাজার পঁচিশের কালী পুজো। ঠিক আজ ভিডিও আসবে কি আসবে না সেটার বিষয়ে ভাবছিলাম, কিন্তু ক্যাপচার করা বাদ ছিল না। কালী পুজোয় আমরা কি কি ব্যবহার করি সেটা শ্যুট করে রেখেছিলাম, কিন্তু কেটে তৈরি করে এই বিষয়ের সময় মানে এই কাজের সময় আমি ছিলাম না, থাকলে বিশদভাবে দেখানো যেত ঠিক কী আর কীভাবে কাটা হয়। দেওয়ালি বা কালী পুজো যেটাই বলেন, সেটাতে মোম জ্বালানোটা বা প্রদীপ জ্বালানো একটা সাধারণ বিষয়। এখানে অনেক কিছু বললে বলা যায়, কিন্তু সেটা সময়ের ব্যাপার স্যাপার। মতান্তর অনেকই রয়েছে। বলা যায় মা কালী বা বা চামুণ্ডা তার চোদ্দ জন সহচর বা সহচরী নিয়ে পৃথিবীতে গমন করেন দুষ্টি দমন করতে, আর সেজন্যই চোদ্দ শাখা হয়। এটা এক ধরনের মতান্তর। আবার আরও কতিপয় মতান্তর রয়েছে যেগুলো বিশ্লেষণ করতে গেলে সারা দিন পেরিয়ে যাবে, আমরা সেসবে না যাই। দেওয়ালিতে পুরো বাড়ি সাজানোর আগেই আমরা বা আমি অনেক কাজে নিয়োজিত থাকি, আর সেসব বিষয় হঠাৎ করেই চোখে পড়ে যায়, কিন্তু সেসব নিয়ে বলতে চাই না, বলতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। আর যেখানে এই চোদ্দো প্রদীপ ছাড়াও আরও কিছু প্রদীপ বাড়তি জ্বালানো হয়, সেই বাড়তি প্রদীপ জ্বালানোর কারণ হচ্ছে যিনি গমন করে ফেলেছেন মানে পরপারে, তার আত্মা যাতে ভালো থাকে, শক্তিশালী থাকে, সেজন্যই আরও একটা প্রদীপ বেশি জ্বালানো হয়। এটা আপনারা এমনি জানেন, নতুন করে বলার কিছুই নেই। যারা জানেন না তারা জেনে নিলেন। আর দেওয়ালির টাইম ঠিক কিছু কিছু শর্ট আগেরটা পরে, পরেরটা আগে হয়ে যাচ্ছে, যেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন।
নতুন করে বলা কিছু নেই। দেওয়ালিতে পটকা বাজি যেটাই বলুন, এই প্রকট শব্দে আমাদেরও কান ঝালাপালা আর আমাদের অবলাদের হার্টে ভীষণ আঘাত পায়। তারা এই আঘাতের চোটেই, মানে শব্দের আঘাতের চোটেই অনেক সময় মারা যায়, যেটা আমরা ছোট বিষয় মনে করি, কিন্তু প্রত্যেক জীবেরই উচিত আরেকটা জীবের বা অন্য জীবকুলের ক্ষতি না করে তাদেরকে বাঁচতে দেওয়া। আমরা সে বিষয়টা বুঝতে পারি না, কিন্তু ওরা এসে বা ওদের মৃত্যু এসে বুঝিয়ে দেয় যে আমাদের এসব বোঝা উচিত, কিন্তু আমরা বুঝতে পারি না। ওরা আমাদের কাজে খুব একটা ব্যাঘাত ঘটায় না। যখন ভালোবাসা না পায় তখনই আমাদের পেছন পেছন ঘুরে, আর একটু আদর ভালোবাসা পেলেই আবার তাদের পাগলামি একেবারে থেমে যায়, যেটা আপনারা সবসময় লক্ষ্য করেই থাকেন, কিন্তু আগ্রাহ্য করেন, সেটাকে মানতেই চান না। সকল জীবকুল একটু ভালোবাসার পূজারই হয়। আর যেটা বলতে চাইলাম, এবার মানুষজন কম ছিল, কারণ অনেকেই বাড়িতে ছিল না, তাদের হয়ে অন্য কেউ দেবে সেরকমও কেউ ছিল না। যাই হোক, ছোটো ব্লগ এখানে শেষ করে দিলাম। নমস্কার, সত শ্রী আকাল, সালাম।